Good morning, welcome back to my channel Keya style. তো দেখো আজ হচ্ছে ছুটির দিন, কারণ হচ্ছে আজকে গুড ফ্রাইডে।
এই যে এরা দুজন উঠবে, দুজন মহারাজ এখনো ওঠেনি। এই যে এখন এরা দুজন উঠবে, তারপরে আমি এখন হচ্ছে বানিয়ে আনলাম এই যে চা, তারপরে হচ্ছে অনিমেষ খায় এই যে মেথি জল, কাঠবাদাম।
তুমি আমার কে?
একটা ছেলে।
হম, ওকে সময় বলতে হয় তুমি আমার কে, বলে একটাই ছেলে।
আমার নাম কি?
ও রামকৃষ্ণ স্কুল।
পাড়া।
এই যে চাটা খাওয়া হচ্ছে আমাদের এখন। তো বুনুর আজকে সকাল সকালই স্নান টান হয়ে গেছে। আমি আজকে একটু দেরি করে উঠেছি, তো উঠে দেখি যে বুনু স্নান টান কমপ্লিট, ঘরের পুজো নিত্য পুজো কমপ্লিট। তো তাই আর কি এই যে শুরু হলো আমাদের এখন সকালের কাজ। আর duggu তো নিজের কাজে ব্যস্ত, তো তাই আর কি। বুনু এই জামাটা যে কিনছে এটা হচ্ছে আমরা রিসেন্টলি একটা ঘুরতে যাব ওই উপলক্ষে আর কি কিনেছিল, তো আমার মতোই এখন হয়ে গেছে, আগের থেকে নতুন নতুন সবকিছু পরে নেয়, তাই তো বুনু?
হ্যাঁ, আর এক সেট আছে আজকে আবার পরবো।
এখন হচ্ছে পুচুকে বাইরে বের করব, কারণ একটু আগে পুরো বৃষ্টি হচ্ছিল, ওকে বেঁধে রাখা হয়েছে এখানে। এই যে কালারের বিছানার চাদর একদিকে যেরকম ভালো লাগে দেখতে, আর একদিকে হচ্ছে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। পাল্টাবো। আর একটা নতুন চাদর নিয়েছি, দুটো নিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য, তো ওই নতুনটা পাতবো। মানে মেন আসল কারণ হচ্ছে নতুনটা পাতা হয়নি।
এই নিবা, ইস কলা পচাচ্ছ, এই তরমুজ পচে যাচ্ছে, তোমরা কি মানুষ? পঞ্চাশ টাকা করে নিছে এই কলাগুলা, খাইয়ে ফেলতে পারতেছো না? এ রাম রাম রাম, প্র্যাকটিস খাবো না।
আচ্ছা বিস্কুট আছে? তুই কি দুটো প্যাটিস খাবি? আমাদের সকালের টিফিন প্যাটিস আর হচ্ছে দুধ চা। আমার প্যাটিস হচ্ছে সস দিয়ে বেশি ভালো লাগে। তো অনিমেষ দেখো ছুটির দিন, তার জন্য একটু স্পেশাল রান্না বান্না না হলে আর কি ভালো লাগে না, তাই অনিমেষকে বললাম একটু চিকেন নিয়ে আসো। এই যে চিকেন নিয়ে এসেছে এখানে অল্প করে, কারণ দুদিন আগেই চিকেন খেয়েছি। তো তাই এখন এই যে সবাই মিলে একসাথে খাবো চিকেন, মানে ঝোলের থেকে চিকেন কষাটা আমাদের বাড়ির সবাই বেশি ভালোবাসে, হয়তো অনেকেই তাই।
তো ছোট ছিলই আমার কাছে। এটা কিসে করবি? এটা বাইরে নিয়ে যাস,
আর আমরা যেহেতু ওই যে ঘুরতে যাচ্ছি, তার জন্য এখন চারিদিকে অনলাইন শপিং চলছে।
ঘুরতে যাবি তখন নিয়ে যাস।
মাও মানে বুনু অনেকগুলো জিনিস কিনেছে, আমিও কয়েকটা কিনেছি, তো তাই আর কি এই যে সবাই খাবো।
ওই যে মিঠি টিটির সাথে পড়বি।
নাও খাও। ভাত খাওয়া হয়ে গেল। আর এখন dugguকে ফ্রেশ ট্রেশ করিয়ে জামা টামা পরিয়ে দিলাম। আর এখন ওকে ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে, পৌনে দুটার মতো বাজে। তো যতদূর চেষ্টা করি টাইমে টাইমে করার, তো তাই এখন ঘুম পাড়িয়ে দেবো। তারপরে হচ্ছে আমি যাবো স্নানে। পুচুকে এখনো ঢোকানো হয়নি, তো এখন এই যে আমি ঘুম পাড়িয়ে দিই, তারপরে হচ্ছে ঢোকাবো। তো চলো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। আর মা এখন এখানে খাচ্ছে হচ্ছে শশা। আমাদের বাড়িতে খুব নষ্ট হয় জিনিস, তাই মা কেটে কেটে দিচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই রাখবো, আর বেশি কন্টিনিউ করবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।